ছোট বৌমা পরে আমার বউ পরে নাস্তা করবে মানে মা এসব তুমি কি বলছো এই বাড়িতে আমার স্বামী একমাত্র ইনকাম করে এক এতগুলো মানুষ তোমরা বসে বসে খাও একটা সংসার কি হবে চলে তুমি জানো কত টাকা খরচ হয় প্রত্যেক মাসে তুমি জানো ভাবি তুমি কি আমাদেরকে খাবার খোটা দিচ্ছ তুই যদি সেটা বুঝতেই বলে এতদিন একটা চাকরি ম্যানেজ করে আমার সাথে এই সংসারে আই আইয়া আমি তো চাকরি খুঁজছি আমার কপালে তো কোনো চাকরি জুটছে না শোনো চাকরি না হাতের মোয়া না বললেই পাওয়া যাবে তুই যদি ফকির বাচ্চাটাকে বিয়ে না করে বর বর বিয়ে করতি তাহলে তোরও দুলালের মধ্যে একটা ভালো চাকরি সে আমি গরিব ঘরের মেয়ে সেটা ঠিক আছে তোমরা কেউ ওকে অপমান করে কোনো কথা বলো তুই একটা গরিব ফ্যামিলি স্কিম ফকিন্নি মেয়েকে বিয়ে করছিস না সেটাই বলছিস এখন অপমান করো কি থেকে এবারে সমস্ত কাজ করবে। আমার বউ এবারে সব কাজ করবে। পুরো ভাবে ঠিকই বলছ। সে হচ্ছে বড় লোকের মেয়ে। সে কেন কাজ করবে? তুই যতদিন না পর্যন্ত তো দুলালের মতো একটা ভালো চাকরি ব্যবস্থা করতে পারবি ততদিন পর্যন্ত তোর বউ এবারে সব কাজ করবে। ঠিক আছে মা। এই এবারে যত কাজ করনি আছে আমি সব একাই করব। আমার কোনো অসুবিধা হবে না। এখন আমি তো বেকার। যে তো সংসারের কোনো ইন্টারে সাহায্য করতে পারি না। আমার নাস্তাবার পড়ার অধিকার আছে না?

তুমি মালিক আর একটা কথা কান খুলে শুনে রাখো এই বাড়ির একটা কানা করেও তুমি পাবে না এই বাড়িতে আমি যা বলবো তাই হবে আমার খুব ব্যথা করছে আপনি একটু হটল মাসেজ করে দিবেন

দেখবি ওপরওয়ালা তোমার ভালো কোনো কর্মের ব্যবস্থা করে দেবে তোমার তো ব্যাগ তুমি কিন্তু ভুলেও বাসায় কোনো কাজ করবে ঠিক আছে যদি তোমার কোমরে প্রেশার পড়ে তাহলে তোমাকে নিয়ে যেতে হবে আমার ডাক্তারখানায় এই ডাক্তারখানায় টানা করতে করতে আমার যা ব্যাংক ব্যালেন্স আছে সব কিছু খালি হয়ে যাবে আচ্ছা তুমি কি আমাকে বোকা মনে করেছ হ্যাঁ আমি বাড়ির সমস্ত কাজ করব আমি হচ্ছে বড় লোকের মেয়ে হ্যাঁ জীবনে এক গ্লাস পানিও নিজে ঢেলে খাইনি এবারের সমস্ত কাজ তোমার ওই বেকার ছোট ভাই আছে না তার বউকে দিয়ে করাবো তুমি আগামীকাল থেকে মাকে দিয়ে বিভিন্ন কাজ তোমার মাকে আমি বসিয়ে বসে খাওয়াই চিন না তাকে আমি বিভিন্ন কৌশলে ছোটখাটো অনেক কাজ করায়। কি ছোট কাটো কাজ করে এনেছো তুমি মাকে দিয়ে সব ধরনের কাজ করো আর আমার ব্যস্ততায় মায়ের এই কাজগুলো তোমাকে অনেক হেল্প তোমার প্রেশা কমে তোমার মা বলেই তো আমি তাকে বিভিন্ন রকম ছাড় দিই